有人。
কি কি সব পড়েছে কাম রাস্তার মাঝে মূর্তি। হাই হাই কারল দি আসাই কারল না আসে মূর্তি, মূর্তি তো আসাই। হাই হাই পান্না কারল দি আশেপাশে নাই, এক কাম করি কারলটা ভাঙে দি রে। পয়লা বৈশাখে নতুন কারল কেউ নেব ঠিক কালা মূর্তি রাস্তার মাঝে ওই পালাই দি। I I রে কি কারল, হাই হাই ওই ও কারল তো মিষ্টি রে। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে আর তো দেখাই। ও ভালোই তো লাগছে। মূর্তি নিকা খাবি খাবি না না মূর্তি খাওয়াই দিয়ে কুতুরা বেশি বেশি দিয়ে লাভ নাই। ওই যাই হোক না, রাস্তার মাঝে মূর্তি দেওয়া যাচ্ছে, এটা একটু বেক করার মতো কাম করছে না, সাইড হইতেই তো এমন কারোটা মূর্তির উপর দিছে, বাঘ লাগে লইতে পাইকা গেছে, খবর আছে। কারল রে কাডল আহ কেতারি গুরু লাগে লগে লাগে ভালোই দিলে বড় বুড়ে লাগাম না থাক। আইরে লগে তো ফিটা সিটে হইলে আর জম লইলে। হুম সেই স্বাদ। ও কারোটা রাস্তার মধ্যে মূর্তি দিয়ে লইতে দিছে কারণ এটা তো বুঝা দরকার যে না গাড়ি ঘুরে যাবো বাড়িতে খায় লইব। এটা মানে আমার মতো ব্যাক করো না হলে কারণ আবার লইতে মূর্তি হতো সে। I I এটা খাইলেছে না, এটা মূর্তি দেই। হ্যাঁ খাইতেছে, মূর্তি খাইতেছে। আই রে আই গাড়ি।
কাম হইছে রে, কাম হইছে। কসে একশো টিয়ার কাঁঠাল দিয়া দুই লাখ টিয়ার জিনজি নিয়ে গেছি গা। ও আজ বাম্পার হইছে রে। আলা বলত বলদে লুবে পাপ পাবে মৃত্যু। কাঁঠাল গাছ সিনজি পালায়া এলা আলা তুই সিনজি দেয়া বুক। যাক পাইলাম কাঁঠালটা খাই লই, স্বাদটাও লাগছে রে, সেই স্বাদ। হম সেই স্বাদ। আবার কি মুরগি বানাইলাম রে, একশো টিয়ার কাঁঠাল দিয়া দুই লাখ টিয়ার দিন জিনিস গা। ও খাই কই কুসার খাইছত আলা ব্যাগ কল কুনানের দুই তিন কুস খাইছত, খায়া সেরা দুই লাখ টিয়ার গাড়িটা দিয়া গেছত গা। বলদের রান্না বল যা এলা আজ তোর বউ বাই তোরে গাড়াইব উদা মুরাইব। হম চাষ নাই। যদি আয় করে যদি বুঝালা যে মূর্তি উজালা যুক্ত আছে তে আমার সমস্যা, তাড়াতাড়ি যাই আমি কাঁঠাল দেয়া বাজিয়ে বয়া গায়াম যাই তাড়াতাড়ি।